নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে অনুরাগের ছোঁয়ার আজকের আরেক সুন্দর পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। গল্পের শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে অলি মানে সোনা মনে মনে বলছে যে আমার আর তোমাদের কারোর সাথে থাকা হবে না, কারণ মায়ের পাশে রূপা আছে, বাবা আছে, সাক্ষ্য স্যার আছে, তার মা আছেন, আবার তড়িৎ মামু আছে, কিন্তু চারুর পাশে কেউ নেই, চারুর পাশে আমাকে থাকতেই হবে, এরকম কথা বলছে। তারপরে তার মাকে গিয়ে মানে দীপাকে গিয়ে বলছে thank you, thank you মা। বলে মাকে কেউ thank you বলে? বলে আপনি আমাকে বাঁচিয়েছেন তার জন্য আমি আপনাকে thank you বললাম। রূপা বলছে এবার সবকিছু ঠিক হবে, আমরা সবাই একসাথে থাকবো। তখন সোনা বলছে আমাদের জীবনটা পাল্টে গেছে, আর আগের মতো নেই, তাই আমাদের একসাথে থাকাটা হবে না। সোনার কথা শুনে তো সবাই অবাক হচ্ছে। রূপা বলছে মা নিজের জীবনের বাজি রেখে তোমাকে বাঁচিয়ে আনলো সবকিছু ভুলে, আর তুমি আবার এরকম করছো। তখন সোনা বলছে সো what, মা আজকে আমাকে বাঁচিয়েছে, তাই বলে যে পুরোনো দিনের কথাগুলো সব মিথ্যে হয়ে যাবে এমনটা তো নয়। পুরোনো দিনে উনি যা যা করেছেন, আমাকে মারতে চেয়েছিলেন, আমার সাথে যা যা করেছেন সেগুলো তো আমি ভুলতে পারি না। তখন জয় বলছে তুই কেমন মানুষ হয়ে উঠছিস রে, তুই এরকম মানুষ, ভাবনা চিন্তার মানুষ কি করে হয়ে গেলি, তোর কি একটু লজ্জা শরম নেই? তখন সোনা বলছে হ্যাঁ আমি খারাপ তো, আমি খারাপ মানুষ বলে চিৎকার করছে। তখন আবার সূর্য আর দীপা যায় সোনার কাছে দৌড়ে আর সোনাকে সামলাতে থাকে। সূর্য বলছে সবকিছু তো আবার ঠিক হয়ে গেল, এখন তো আমরা সবাই একসাথে থাকবো, তাহলে আবার কেন এসব হচ্ছে? তখন সোনা বলছে কারণ আমি খারাপ, জানো না আমি খারাপ, চিৎকার করে করে বলছে, একদম গলা ফাটানো চিৎকার। সাক্ষ্য স্যার কিন্তু প্রচন্ড বিরক্ত হচ্ছেন, কারণ উনি সোনার এই ব্যবহার দেখে দেখে অতিষ্ঠ হয়ে উঠেছেন যে ওর ব্যবহারের কোনো চেঞ্জেসই নেই, সে ওর জন্য যাই করা হোক না কেন। সূর্য বলছে তাকা, তুই তোর মায়ের দিকে তাকা, দেখ তোর মনে হচ্ছে মা তোকে মারতে চাই। তখন সোনা মনে মনে বলছে আমাকে যে এমনটা করতেই হবে বাবা, তাহলে এটাকে সবাই নর্মাল ভাববে, না হলে যে সবাই বুঝে যাবে যে আমি ইচ্ছে করে করছি। মানে বোঝা যাচ্ছে যে সোনা এবার যা কিছু ব্যবহার করছে আর কি সবটাই চারুর জন্য করছে, কারণ তার মায়ের প্রতি ভুল বোঝাবুঝি ভেঙে গেছে। অলি তখন বলছে সবকিছু শেষ করে দেবো আমি, সবকিছু শেষ করে দেবো, এই বলে সিঁড়ির উপরে দৌড়ে চলে গেছে। সিঁড়ির রেলিং এ গিয়ে নিজের মাথা ঠুকছে। তখন মানে দীপা যায় দৌড়ে গিয়ে বলছে কি হয়েছে মা, তোর কি হয়েছে, তুই কেন এরকম করছিস বল। সোনা তখন তার মায়ের হাত ধরে বলছে মা তোমার কাছে একটা জিনিস চাইবো, দেবে? তুমি চলে যাও, তুমি আমাকে ছেড়ে চলে যাও, তুমি বাবাকেও ছেড়ে চলে যাও, তুমি আর রূপা যেখানে ছিলে সেখানেই চলে যাও, প্লিজ চলে যাও। দীপা তো অবাক হয়ে যায় এই কথা শুনে, বাড়ির সবাই অবাক হয়ে যায়। অলি কাঁদতে কাঁদতে বসে পড়ে, কারণ সে এখন যা কিছু বলছে সেটা মন থেকে বলছে না, সে শুধু উপর উপর ব্যবহার করছে, এরকম খারাপ ব্যবহার করছে যাতে সবাই তাকে খারাপই ভাবে।
আর এই সুযোগে সে চারুর কাছে থেকে যেতে পারে। এরপরে তো দীপা অবাক হয়ে সিঁড়ি থেকে নামতে নামতে নিচে আসে। সূর্য কিছু বলতে গেলে আর কোনো কথা শোনে না দীপা, একটাই কথা বলে যে আপনি সোনাকে দেখে রাখবেন। এই বলে দীপা রূপাকে নিয়ে সেখান থেকে চলে যায়। রূপা বলছে, আমি তোমার সাথে আছি মা, তুমি চিন্তা করো না। তখন সোনা বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে নিয়ে থাকো তোমরা, যাও ওকে নিয়ে থাকো, আমার কথা ভাবতে হবে না। রূপা তার মা তো চলে যায়। যাওয়ার আগে রূপা বলে যায় যে এর জবাব আমি পরে দেবো হিংসুকুটি। এদিকে তো উপরে চারু তার বাবা মায়ের কথা ভাবছে। তখন ঘুম থেকে উঠে বাবা মা বলে চিৎকার করে ওঠে। আর দীপার চরের কথাও মনে পড়ে, বলে আমাকে মারছে বাবা মা, কোথায় তোমরা? দিয়ে হাউমাউ করে কাঁদতে থাকে, আমাকে চলে যেতে হবে, চলে যেতে হবে করে। তখন সেখানে অলি আসে। অলি এসে তখন চারুকে সামলাতে থাকে। চারু তখন অলিকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদছে, হাউমাউ করে কাঁদছে। তখন অলি তার কান্না দেখে বলছে, তুমি চিন্তা করো না, আমি আছি তোমার সাথে, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। সবাই আমাকে খারাপ ভাবছে, ভাবুক, আমি আরো খারাপ হব তাদের কাছে, কিন্তু তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না। তুমি যা চাও তাই হবে, তুমি চিন্তা করো না, তুমি শুধু তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। সোনা বলছে এমন কথা। মনে মনে বলছে সোনা যে মা বাবা পাতামে, আমাকে তোমরা ক্ষমা করো, আমার আর একসঙ্গে থাকা হবে না, তোমরা সবাই ভালো থেকো, কিন্তু আমাকে যে এইভাবে খারাপ হয়ে থাকতে হবে তোমাদের কাছে, না হলে আমি চারুর কাছে থাকতে পারবো না, চারুকে আমি কিছুতেই একা ছাড়তে পারবো না। এদিকে তো শাক্যদীপের বাড়িতে দীপারা ফিরে এসছে। শাক্যদীপ বলছে, দেখলেন তো, এই জন্য ছেলে মেয়ে সব কথা শুনতে নেই, দেখলেন তো এখন আজকের কি পরিস্থিতি, ওর ব্যবহারটা দেখলেন তো, আপনারা সবকিছু ও শুনে এসছেন, ও যা চেয়েছে তাই করে এসছেন, ওই জন্য আজকে ওর পরিস্থিতিটা এরকম। তখন দীপা বলছে, আজকে ও যা করেছে প্রথমবার ও একদম ঠিক করেছে। তখন দীপার মুখে এরকম কথা শুনে তো সবাই অবাক, বলে হ্যাঁ ও একদম ঠিক কাজ করেছে, ও ওর দায়িত্ব পালন করেছে। বলে দায়িত্ব? বলে হ্যাঁ, ও চারুকে ছাড়তে পারবে না, ও সবার মুখে হাসি ফুটিয়ে বা সবার সাথে হাসি খুশি থেকে চারুকে এই অবস্থায় একা ছেড়ে দিতে পারবে না, তাই জন্যই ও এরকম কাজটা করেছে, ও ওর দায়িত্ব পালন করেছে। কারণ ও সুখে দুঃখে চারু এতদিন ওর সাথে ছিল, যে সময় আমরা হয়তো কেউ ওর পাশে ছিলাম না, সেই সময় চারু ওর পাশে থেকেছে, সেই জন্য চারুর হাতও ছাড়তে চায় না, ও অকৃতজ্ঞ নয়, তাই জন্যই ও এই কাজটা করেছে আজকে, নিজেকে কষ্ট দিয়ে করেছে। রূপা বলছে, তুমি এসব কি বলছো মা? বলে হ্যাঁ আমি ঠিক বলছি, ওকে বোঝার চেষ্টা কর, ও আজকে নিজেকে কষ্ট দিয়েছে, কষ্ট দিয়ে এই কাজটা করছে। শাক্যদীপের মা বলছে, তুমি এসব কি বলছো দীপা, তুমি কিছু বলবে না? বলে কি বলবো আমি, বলুন তো কি বলবো আর কি করব আমি? তখন শাক্যদীপ বলছে, তা বলে আপনারা থেমে যাবেন, এইভাবে আলাদা থাকবেন? তখন দীপা বলছে, আমি কার জন্য লড়বো, আমাকে বলুন তো আমি কার জন্য লড়বো, আর এই লড়াই করে হবেটাই বা কি? এরপরে রূপা তার মাকে বলছে, মা তুমি একটু রেস্ট নেবে চলো। দীপা বলছে, কেন আমি রেস্ট নেবো কেন, আমি ঠিক আছি। বলে না না না, তুমি রেস্ট নাও, আগে শান্ত শান্ত হও, তারপর বরঞ্চ শান্ত মাথায় সবকিছু ভাবো। বলে না আমি ঠিক আছি। তখন রূপা বলে তুমি চলো তো, বলে তার মাকে ধরে নিয়ে যায় ঘরে।
এরপরে শাক্যদীপের মা রূপাকে আটকাতে গেলে শাক্যদীপ তার মাকে তার মার হাতটা ধরে নেয়, যে বলে যে যেতে দাও ওদের। এরপরে রূপা তার মাকে ঘরে নিয়ে আসে আর রেস্ট নিতে বলে, বলে আমি লাইটটা অফ করে দিচ্ছি। এই বলে রূপা যখন যাচ্ছে, দীপা বলছে শোন রূপা, তুই কিন্তু কিছু করবি না, কাউকে কিচ্ছু বলবি না। তখন রূপা বলছে চিন্তা করো না মা, আমি কাউকে কিচ্ছু বলবো না, কিন্তু শুধু তোমার জীবনটা নয়, আমার জীবনটাও তো এলোমেলো হয়ে গেছে। আমিও তো সবাইকে ফিরে পেতে চাই, তাই আমার কাজে তুমি বাধা দেবে না আর তোমার কাজে আমি বাধা দেব না। এটা আমি সবার সামনে বলতে চাইনি, তাই ঘরে এসে তোমাকে বললাম। রূপা তো মানে দীপা তো অবাক হয় রূপার কথায়। রূপা চলে যায়। এদিকে দেখা যাচ্ছে চারু হসপিটালে ভর্তি, সোনা আছে তার সাথে। তখন সূর্য আসে দৌড়ে যে সরি আমি একটু ব্যস্ত ছিলাম। বলে তোমার তো চারদিকে দেখার কোনো টাইমই নেই বাবা। বলে আমি কি করব বলো তো, আমি মেন্টালি ডিস্টার্ব ছিলাম, তারপর নিজের কাজকর্ম সেরে আসছি। বলে চারুর হাই ফিভার বাবা, ওকে ঠিক করো, ওকে ঠিক করো তুমি। তখন ডক্টরকে জিজ্ঞাসা করলে ডক্টর বলে যে ও খুব টেনশন করছিল, তার থেকে এই ফিভারটা এসেছে। এরপরে ডাক্তাররা বাইরে চলে গেলে সোনা তার বাবাকে বলে তুমি চারুকে বিয়ে করো। তখন বলে তুমি কি পাগল হয়ে গেছো, তুমি কি করতে চাইছো, তুমি কি আমাকে বাঁচতে দেবে না, তোমার জন্য আর কত কি করবো আমি? বলে তুমি যদি ওকে বিয়ে না করো বাবা, তাহলে ও কি করবে, তাহলে তো ওকে আমাদেরকে সারা জীবনের মতো হারাতে হবে। ও যখন তোমার কাছ থেকে বারবার, তোমার কাছে বারবার এসেছে, তুমি কি ওকে বাধা দিয়েছিলে? দাওনি। তাহলে আজকে তুমি কেন বাধা দিচ্ছ? ওর কি হবে, ও কোথায় যাবে? তখন সূর্য বলছে তোমার মায়ের কি হবে, তোমার মায়ের চিন্তা করেছো, তার কি হবে, সে তো একা থেকেছে। সোনা বলছে তুমি চিন্তা করেছিলে মায়ের? মা তো একাই থেকেছে, তুমি তো কোনোদিনও চিন্তা করনি। আর মা একা থাকতে থাকতে এখন একা থাকাও শিখে গেছে, সব কাজকর্ম মা একাই করেছে, তখনও তুমি মায়ের চিন্তা করনি, তো এখন মা একাই তোমাকে ছাড়া জীবন কাটাতে পারবে। তখন সূর্য কিন্তু খুব রেগে যায়। এরপরে সোনাকে আরো কিছু বলতে যাবে কি, তখন সেখানে রূপা চলে আসে। বলে সোনা তোমার সাথে আমার কিছু কথা আছে, চলো। তখন সূর্য বলছে তুমি এখানে? বলে তোমার সাথে আমি কথা বলতে আসিনি বাবা, আমি সোনার সাথে কথা বলতে এসেছি, চলো সোনা। তখন সোনা বলছে তুমি? তখন সূর্য চলে যায় বাইরে রাগ করে। আর এদিকে শাক্যদীপ আসে। শাক্যদীপ বলছে সোনা তুমি রূপার সাথে যাও। বলে কিন্তু এখানে চারু? বলে আমি চারুর সাথে আছি, তুমি যাও। এই বলে রূপা সোনাকে নিয়ে বাইরে চলে যায়। রূপা কালী মায়ের মন্দিরে নিয়ে এসছে সোনাকে। সোনা বলছে এখানে কেন নিয়ে এসছো আমাকে? বলে মায়ের মন্দিরে আমাদের মা বাবার প্রথম দেখা হয়েছিল, আমরাও কত মিথ্যে কথা বলেছি, নিজেদের মধ্যেও নিজেদেরকে নিজেরাই মিথ্যে কথা বলেছি, নিজেদের পরিচয় বদলে থেকেছি, তাই না? তাই না হিংসুকুটি? বলে তুমি এসব কথা কেন বলছো, আর আমাকে হিংসুকুটি নামে বা কেন ডাকছো? বলে এটাই তোমার আসল নাম, আমাদের ছোটবেলাকার ডাক। সোনা বলছে আমার এসব শুনতে ভালো লাগছে না, আমি এখান থেকে যাচ্ছি। তারপর সোনার হাতটা ধরে আটকে দেয় রূপা। বলে ছোটবেলা থেকেই তুমি আমার সাথে গায়ের জোরে পারোনি, এখনো পারবে না, তুমি এসো আমার সাথে। বলে তার হাতটা ধরে জোর করে ঠাকুরের সামনে তাকে ফেলে দেয় রূপা সোনাকে। সোনা বসে পড়ে। বলে যে বলো ঠাকুরের সামনে, একদম সত্যি কথা বলো যে তুমি চাও না মা বাবা এক হোক, সত্যি কথা বলো। সোনা ঠাকুরের সামনে বসে কাঁদতে থাকে।
রূপা বলছে, কি হলো বলো, সত্যি কথা বলবে। সোনা তো ঠাকুরের দিকে তাকিয়ে কাঁদতে থাকে। এদিকে সূর্য এসছে দীপার কাছে দৌড়ে। দীপা বাইরে যায়, ডাক্তারবাবু বলে ডেকে ওঠে। তখন সূর্য দীপাকে গিয়ে জড়িয়ে ধরে। দীপা বলে, কি হয়েছে আপনার? বলে, কি করব আমি দীপা, আমি কিচ্ছু বুঝতে পারছি না, কি করব আমি? তখন দীপা বলছে, আমাদেরকে আমাদের বাচ্চাকে সুস্থ রাখতে হবে, তাদের কথা ভাবতে হবে, আর আমরা তো একে অপর থেকে আলাদা থাকা শিখেই গেছি। তখন সূর্য অবাক হয়। সূর্য বলে, কেন, কি দোষ করেছি আমরা, কি দোষ করেছি বলো, কেন আমরা এক হতে পারবো না? তখন দীপা বলছে, আমি জানি না, আমি জানি না, তবে আমার মনে হয় আমাদের আর এক হওয়া হবে না। আমরা যতবারই এক হতে যাব ততবারই কিছু না কিছু ঘটবে আমাদের জীবনে। তাই জন্যই হয়তো এবার বাধা হয়ে দাঁড়িয়েছে সোনা আর চারু আমাদের মাঝখানে। দীপা বলছে, এগুলো মনে হয় সব ভগবানের ইচ্ছেতেই হচ্ছে, আপনি মেনে নিন। তখন দীপাকে আবার কাছে টেনে সূর্য বলে যে, কেন, কেন ভগবানকে দুষছ, কেন আমরা এক হতে পারবো না? সূর্য দীপাকে বলছে, চলো চলো আমরা পালিয়ে যাই, পরে সবাইকে সবটা বুঝিয়ে বলবো, চলো না, যাবে আমার সাথে, যাবে? তখন দীপা বলছে, এসব আপনি কি বলছেন? দীপা বলছে, মেয়েদেরকে ছেড়ে আমরা চলে যাব, এটা হয় না। সূর্য বলছে, কেন হয় না, পরে আমরা ওদেরকে বুঝিয়ে বলবো সবকিছু, ওরা বুঝবে। দীপা বলছে, না, আমার মনে হয় তাতে দুর্যোগ নেমে আসবে। আমরা এর আগে যতবার এক হয়েছি ততবারই দুর্যোগ নেমে এসছে, কারোর ভালো হয়নি, কারোর না। আমি হাত জোর করে বলছি, ডাক্তারবাবু আপনি চলে যান এখান থেকে, প্লিজ চলে যান, বলে কাঁদতে থাকে দীপা। সূর্য বলছে, তাহলে এটাই তোমার শেষ কথা? দীপা বলছে, হ্যাঁ এটাই আমার শেষ কথা, আমার আর আপনাকে এই জীবনে চাই না, মানে আমার জীবনে আপনাকে আর চাই না, আপনি চলে যান, চলে যান। দীপার মুখে এরকম কথা শুনে তো সূর্য অবাক হচ্ছে। দীপা বলছে, আমার লাগবে না আপনাকে, আপনি ভেবে নিন যে এটাই আমাদের ভবিতব্য, আপনি চলে যান। সূর্য তো যেন শখ পাওয়ার মতো দাঁড়িয়ে গেছে এক জায়গায়। এরপরে সূর্য তো কোনো কথা না বলেই চলে যায় আর দীপা কাঁদতে থাকে। এদিকে সোনা বলছে যে, তুমি জানো না যে আমি কি দোটানায় আছি, আমি ভালো নেই পাতামে, আমি একটুও ভালো নেই। রূপা কাঁদছে। রূপা তখন সোনাকে উঠিয়ে বলে, আমি জানি তো যে তুমি ভালো নেই, সেই জন্যই তো তোমাকে এখানে নিয়ে এসেছি, বলো তুমি আমাকে মন খুলে বলো কি চলছে তোমার মনে। সোনা বলছে যে চারু যখন অসুস্থ ছিল তখন আমাকে আর বাবাকে ওর মাথায় হাত রাখিয়ে প্রতিজ্ঞা করেছিল যাতে আমরা ওকে ছেড়ে কখনো কোথাও না যাই। আমি কি করব বলো পাতামে, আমি কি করতাম, আমি কি করে ওকে ছেড়ে চলে যাব? আর তাই জন্যই তো আমি এরকমটা করেছি বাধ্য হয়ে। এই বলে কাঁদতে কাঁদতে রূপাকে জড়িয়ে ধরে। রূপা বলে, আমি জানতাম। তখন বলছে যে তুমি কি করে জানলে? বলে মা বলেছে। বলে মা, মা কি করে জানলো? সোনা বলছে। তখন রূপা বলছে, মারা সবকিছু জানে, ওরা আমাদের মন পড়তে জানে, আমাদের মনে কখন কি চলছে ওরা বুঝতে পারে। আর দেখো, সেই কারণেই আমি তোমাকে মন্দিরে এনেছি, আর সেটা সত্যিও হয়ে গেল। তারপরে আবারও সোনা কাঁদতে কাঁদতে রূপাকে জড়িয়ে ধরে পাতামে পাতামে বলে। তারপরে রূপা বলে যে মা বলেছে তুমি ঠিক করেছো, তোমার দায়িত্ব পালন করেছো। এটা শুনেও মানে সোনা কিন্তু অবাক হচ্ছে, হয়ে সোনার দিকে মানে রূপার দিকে তাকিয়ে আছে আর কি সোনা অবাক হয়ে, যে তার মা এতটা বোঝে, তার মা তাকে সব ব্যাপারে সাপোর্ট করছে, সে যা কিছু করছে তার মা তার মন বুঝে এটা বলেছে যে সে ঠিক করেছে, তার দায়িত্ব পালন করেছে। এবার রূপা বলছে সোনাকে, মা বাবা তো আমাদের জন্য অনেক কিছু করেছে, এবার আমাদের কর্তব্য ওদের জন্য কিছু করার, এবার আমাদেরকে কিছু করতেই হবে। সোনা বলছে কি করব আমরা? রূপা বলছে যে করেই হোক পুরো পৃথিবীর সাথে লড়াই করে আমরা মা বাবাকে এক করব। এই বলে রূপা সোনার দিকে হাতটা বাড়িয়ে দেয়। রূপা বলছে দুজনে মিলে আমরা ঠিক পারবো, দেখো। সোনাও তখন রূপার সাথে হাত মেলায় আর হাসে, সেও এখন এক করতে চায় তার মা বাবাকে। এই বলে দুই বোন হাত মেলায়। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি আজকের পর্ব তোমাদের খুব ভালো লেগেছে। তো এই পর্বের পুরো এপিসোডটা যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু যথাসময়ে Star jalsha র পর্দায় তোমরা নজর রাখবে। আর পর্ব যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু পর্বকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবে না। তাহলে দেখা হবে আগামীকালকে, ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।